হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব যে জমি সংক্রান্ত সাধারণত মাঠপরচা এবং খতিয়ান এই দুটির মধ্যে পার্থক্য কী, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। এই জমি সংক্রান্ত বিষয় এই মাঠপরচা এবং খতিয়ান দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই দুটি জানা আমাদের সকলের দায়িত্ব বা প্রয়োজন। এই মাঠপরচা এবং খতিয়ান এই দুটি পার্থক্য আমরা সহজে বুঝবো আজকে। প্রথমত ভূমি জরিপ, অর্থাৎ যখন ভূমি জরিপ চলমান থাকবে, সেই চলমান সময় যখন যে খতিয়ান, অর্থাৎ এই একটি খতিয়ান যখন তৈরি করার জন্য ভূমি জরিপটি করা হয়, খতিয়ানটি তৈরি করার জন্য যখন ভূমি জরিপটি করা হয়, এই ভূমি জরিপটি চলমান অবস্থায় যখন একটি খসড়া করা হয়, অর্থাৎ খতিয়ানটি হচ্ছে চূড়ান্ত, আর চূড়ান্তর আগে যেটি চূড়ান্ত নয় সেটিকে বলা হয় মাঠ পর্চা। অর্থাৎ একটি খতিয়ান করার জন্য যে ভূমি জরিপটি চালানো হয়, সেই ভূমি জরিপটি চূড়ান্ত করার আগে এই খতিয়ানের অনুলিপি বা সার্টিফাইড কপি বা নকল একটি প্রদান করা হয় যে ভূমির যে মালিক রয়েছে তাকে। সেখানে লেখা থাকে মালিকানা, দাগ নাম্বার, জমির পরিমাণ, শ্রেণী। অর্থাৎ এটি এই জন্যই দেওয়া হয় যদি চূড়ান্ত করার আগে, খতিয়ানটি প্রকাশ করার আগে যদি কোনো ভুল হয়ে থাকে, তাহলে সেখানে যে রেকর্ডে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন সেটি এই মাঠ পর্চাটা কি সংশোধন করতে পারে। অর্থাৎ এই মাঠ পর্চা হচ্ছে চূড়ান্ত কোনো খতিয়ান না, এবং এটি ভুল হয়ে গেলে সেখানে যদি আপনি অভিযোগ বা কমপ্লেইন করেন, সেক্ষেত্রে যে রেকর্ডে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা, অর্থাৎ ভূমি জরিপ চলমান অবস্থায় যে রেকর্ডে যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে সেটিকে সংশোধন করে দিতে পারে। তাহলে আমরা মাঠ পর্চাটাকে কিভাবে চিনব? মাঝখানে দেখবেন যে মাঠ পর্চার মাঝখানে একটি সিল থাকে, এই সিলের মধ্যে দেখবেন যে তসদিকৃত একটি শব্দ লেখা থাকে, এটিকে আমরা আবার ডিপিও বলে থাকি বা ডিপিখতিয়ান বলে থাকি। তাহলে আমরা জানলাম যে মাঠ পর্চাটি হচ্ছে একটি খসড়ার বলা যেতে পারে, অর্থাৎ খতিয়ানের একটি, এই খতিয়ানটির একটি নকল বা সার্টিফাইড কপি বা অনুলিপি। এটি দেওয়া হয় যাতে মালিকের মালিকানা, নাম, শ্রেণী এবং কি দাগ নাম্বার, জমির পরিমাণ, শ্রেণী, এটি যদি ভুল থাকে তাহলে সেটি অভিযোগ দায়ের করলে সেখানে আপনি সংশোধন করে নিতে পারেন। এবার হচ্ছে যখন ভূমি জরিপ সম্পূর্ণ হয়ে যাবে তখন আপনার হাতে একটি চলে আসবে চূড়ান্ত একটি কাগজ, যাকে আমরা বলবো খতিয়ান। এই খতিয়ানটি আপনার হচ্ছে এক প্রকার প্রমাণ, এবং যে আপনি এই সম্পত্তির যে এই জমির যে আপনার মালিকানা, দাগ নাম্বার, জমির পরিমাণ, শ্রেণী, এটা উপর সুন্দর করে এটা লিপিবদ্ধ করে আপনাকে চূড়ান্তভাবে একটি যে কাগজ দিবে সেটি হচ্ছে খতিয়ান, এবং এই খতিয়ানটি চূড়ান্তভাবে প্রকাশ হয়।
তার মানে ভূমি জরিপ যখন শেষ হয়ে যাবে, ভূমি জরিপ সম্পূর্ণ বা শেষ হয়ে যাওয়ার পরে যে কাগজটি দেওয়া হয় সেটিকে বলা হয় খতিয়ান এবং এটি চূড়ান্ত আকারে প্রকাশ করা হয়। কিন্তু খতিয়ান চূড়ান্ত আকারে প্রকাশ করার পরও যদি সেখানে ভুল হয়, অর্থাৎ এই খতিয়ানে ধরেন যে মালিকের নাম অথবা দাগ নম্বর অথবা জমির পরিমাণ কম বেশি হতে পারে বা ভুল হয়ে গেল, সেক্ষেত্রে আপনার করণীয়।